স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের ঢাকা বোর্ড 2025 সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে যে কোনো আপডেট ভিডিও তোমার কাছে সবার আগে চলে যায়। এবং একই সাথে একই নামে আমাদের একটা Facebook page আছে, চাইলে সেটিও ফলো দিয়ে রাখতে পারো। আমি পেজের লিঙ্কটা কমেন্ট ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যদি ভিডিওটা তোমার কাছে হেল্পফুল মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমার এই একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে আরো ভালো ভালো ভিডিও মেক করার জন্য। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা চলে যাচ্ছি আজকের প্রশ্ন সমাধান করতে। তো প্রশ্ন সমাধান করার আগে আমি উদ্দীপকটি একটু পড়ে বুঝে নিব। যে কোনো সৃজনশীল প্রশ্ন সমাধান করার আগে অবশ্যই পূর্ব শর্ত হচ্ছে তার উদ্দীপকটা পড়ে বুঝে নিয়ে সলভ করা। তো আমরা সেই জন্য আমরা আগে উদ্দীপকটা পড়ে বুঝে নিই। দেখো, এখানে উদ্দীপকে কি বলা হয়েছে যে 200 গ্রাম ভরের একটি বস্তুকে 50 সেন্টিমিটার ব্যাসার্ধের উলম্ব বৃত্তাকার পথে 20 মিটার পার সেকেন্ড দ্রুতিতে ঘোরানো হচ্ছে, যেখানে অভিকর্ষ ত্বরণের মান আছে কত 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আমরা চাইলে আমরা নর্মালি আমরা যদি একটা বস্তুকে এইভাবে ঘুরাই, দেখো এইভাবে ঘুরাই, এই যে এটা হচ্ছে সুতা মনে করো, আমার এই লাল ইয়েটা হচ্ছে সুতা, এটা যদি সুতা হয়, আঙ্গুলের সুতা বেঁধে মনে, আর এখানে একটা বস্তু বাঁধা আছে মনে করো, তো আমি এইভাবে যদি ঘুরাই, এইভাবে যদি ঘুরাই, এইভাবে, তখন এটাকে আনুভূমিক তলে ঘোরানো বলে, ঠিক আছে। আর যদি আমি এইভাবে ঘুরাই, দেখো এইভাবে ঘুরাই, যে এইভাবে ঘুরাই সুতা বেঁধে এইভাবে ঘুরাই, এইভাবে এইভাবে ঘুরাইলে আনুভূমিক, বাট এইভাবে ঘুরাইলে উলম্ব তল হবে। দেখো এখানে একটা মজার বিষয় আছে, দেখো যখন তুমি একটা বস্তুকে আনুভূমিক তলে ঘুরাবা তখন কিন্তু তার সুতার যে টানটা সেটা সবসময় সেম থাকবে। কারণ কি, এটা সুতা, সুতার টানটাও এইদিকে এবং কেন্দ্রমুখী ফোর্স, দেখো কেন্দ্রমুখী ফোর্সটা এইদিকে আছে, ওজনটা কিন্তু এইদিকে আছে, এই নিচের দিকে আছে। এবং ঘোরাচ্ছি যখন আমি আনুভূমিক তলে ঘোরাচ্ছি, যেখানেই ঘোরাই না কেন এদের মাঝখানের অ্যাঙ্গেল কিন্তু এই ওজন আর সেন্ট্রিপিটাল ফোর্স বা তোমার সুতার টান যেটাই বলি, তাদের মাঝখানের অ্যাঙ্গেলটা অলওয়েজ 90 থাকতেছে। ফলে এখানে এফসি তো সবসময় একটা নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট ব্যাসার্ধ দিয়ে যখন আমি ঘোরাবো তখন এফসি অলওয়েজ ফিক্সড, তার মানে এফসি, তারপরে সুতার টান এবং থেটা, এরা সবাই এখানে ফিক্সড। এই দুই, এও ফিক্সড, এও ফিক্সড, ফলে এও ফিক্সড, সবাই ফিক্সড। এটা তো ফিক্স থাকতেই হবে, ঠিক আছে, যেহেতু আর এখানে ও ফিক্স থাকে, ও ফিক্স থাকে, যেহেতু অ্যাঙ্গেলটা ফিক্স থাকে যার কারণে ও ফিক্স থাকে। অর্থাৎ আনুভূমিক তলে ঘুরাইলে সুতার টান সবসময় সেম থাকবে, কারণ এখানে সবাই ফিক্সড। এখানে কথা হচ্ছে এফসি তো অলওয়েজ ফিক্সড, এফসি তুমি আনুভূমিক তলে ঘুরাও, একটা নির্দিষ্ট ব্যাসার্ধ দিয়ে নির্দিষ্ট বস্তু যখন ঘুরাবো নির্দিষ্ট একটা বেগে, তখন অবশ্যই এফসি অলওয়েজ ফিক্স থাকবে। সো এটা ওই সেম জিনিসটাকেই একটা নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট ব্যাসার্ধ দিয়ে নির্দিষ্ট বেগে যখন ঘোরাবা, সেটা তুমি উলম্ব তলে ঘোরাবা আর আনুভূমিক তলে ঘোরাবা, সবসময় এফসি ফিক্সড। কিন্তু উলম্ব সুতার টান যেটা, সেটা কিন্তু আনুভূমিক তলে ঘুরাইলে একরকম হবে, উলম্ব তলে ঘুরাইলে আরেক রকম হবে। কেন? কারণ তখন যখন তুমি উলম্ব তলে ঘোরাবা, এটা যখন উলম্ব তলে ঘোরাবা তখন বস্তুটার ওজন, এই ওজনটা আমি কিন্তু দেখাইলাম কিছুক্ষণ আগে, ওজন এবং যে তোমার সুতার টান বা মাঝখানের অ্যাঙ্গেল সবসময় 90 থাকতেছে যখন তুমি আনুভূমিক তলে ঘোরাচ্ছ। বাট যখন তুমি উলম্ব তলে ঘোরাবা তখন কিন্তু এই ওজন আর তোমার হচ্ছে যে এই সুতার টান, এটার মাঝখানের অ্যাঙ্গেলটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে, ঠিক আছে? যেমন ধরো যখন তুমি ঘোরাচ্ছ, এরকম ঘোরাচ্ছ, এটা হচ্ছে সর্বনিম্ন অবস্থান, সর্বোচ্চ অবস্থান। এই ঘুরতে ঘুরতে এখানে যখন আসবে তখন এটা হচ্ছে সর্বনিম্ন অবস্থান, আবার সে সর্বোচ্চ অবস্থানে যাবে। তো সর্বোচ্চ অবস্থানে আমার ওজনটাও নিচের দিকে, আবার সুতার টানটাও কিন্তু নিচের দিকে, যার কারণে তাদের অ্যাঙ্গেল হবে 0 ডিগ্রি একই দিকে। আবার যখন তুমি নিচে যাবা তখন সুতার ওজনটা নিচের দিকে, সুতার টানটা উপরের দিকে, অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ফলে এখানে কিন্তু এই সুতার টানটা ডিফারেন্ট ডিফারেন্ট হবে, এই অ্যাঙ্গেল চেঞ্জ হওয়ার কারণে সুতার টানটা কিন্তু যে অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে, অ্যাঙ্গেল এফসি টু ফিক্স, FC ওইখানেও যে এখানেও তাই, এই এফসিটাকে ফিক্স রাখার জন্য এখানে সুতার টান কখনো বাড়বে কখনো কমবে, কমে এটাকে এই অ্যাঙ্গেল যে চেঞ্জ হচ্ছে, অ্যাঙ্গেল চেঞ্জ হওয়ার কারণে আমি আবারও ক্লিয়ার করি বিষয়টা, দেখো একটু ক্লিয়ার হও যে আনুভূমিক তলে যখন তুমি ঘোরাবা, এফসি হচ্ছে টি সুতার টান আর হচ্ছে ওজন, এই দুজনের লব্ধিটাই হচ্ছে কি, এই দুজনের লব্ধিটা হচ্ছে কি এই কেন্দ্রমুখী বল সবসময়। তো যখন তুমি আনুভূমিক তলে ঘোরাচ্ছ তখন কিন্তু সুতার টানটা এদিকে আর কেন্দ্রমুখী ওজনটা হচ্ছে এইদিকে, এবং তাদের মাঝখানের কোণ হচ্ছে 90, এটা সবসময় সেম থাকতেছে। ফলে আমার এফসি এখানে কিভাবে এফসি হবে, এই দুজনের লব্ধি যেটা, যে তোমার টি প্লাস টি স্কোয়ার, আমরা জানি 90 হইলে লব্ধিটা কেমনে বের করতে হয়, স্কোয়ার করে যোগ করতে হয়, অর্থাৎ এমজি এদের যোগফলটা এখানে হবে লব্ধি, এবং যেহেতু অ্যাঙ্গেল সেম থাকতেছে অলওয়েজ কিন্তু ফিক্সড। এখন যখন এই কেসটাকে, এই জিনিসটাকে তুমি যখন উলম্ব তলে ঘোরাচ্ছ তখনও কিন্তু আমার এফসি ফিক্স থাকবে, এফসি আগে যা ছিল এখনো তাই থাকবে, কিন্তু তখন কিন্তু অ্যাঙ্গেলটা ফিক্স থাকতেছে না। অ্যাঙ্গেল কখনো হচ্ছে 0 ডিগ্রি, কখনো 0 ডিগ্রি হচ্ছে, কখনো 180 ডিগ্রি হচ্ছে, সর্বনিম্ন হচ্ছে 0 ডিগ্রি, সর্বোচ্চ হচ্ছে 180 ডিগ্রি, এবং এদের মাঝখানে যখন এখানে যখন আসে তখন কিন্তু 0 ডিগ্রি, সুতরাং টানটা এদিকে, ইয়াটা ওই ওজনটা এদিকে 0 ডিগ্রি, কিন্তু যত এদিকে আসবে তখনই কিন্তু অ্যাঙ্গেল বাড়বে বাড়বে বাড়তে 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 এখানে এসে কিন্তু আমার এই দিক আর এই দিক হয়ে গেল 180 হয়ে গেল। তো এই যে অ্যাঙ্গেলটা চেঞ্জ হচ্ছে, অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে, অ্যাঙ্গেল চেঞ্জ হলে তো এফসি চেঞ্জ হওয়ার কথা, কিন্তু না, এফসি তো ফিক্স থাকতে হবে। এখন অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে, অ্যাঙ্গেল চেঞ্জ হতে লব্ধি চেঞ্জ হওয়ার কথা অবশ্যই, কিন্তু লব্ধিটা তো ফিক্স থাকবে। এই জন্য কি হবে, এই টিটা চেঞ্জ হয়ে কম হয়ে বা বেশি হয়ে এমজি তো আমার এমজি তো ফিক্সড, এটা তো কখনোই চেঞ্জ হবে না, কিন্তু অ্যাঙ্গেল যেহেতু চেঞ্জ হচ্ছে সেহেতু এফসি ফিক্সড হওয়ার কথা, কিন্তু এফসিও ফিক্সড। তাইলে ও কি করবে, এই যে অ্যাঙ্গেল যে চেঞ্জ হচ্ছে এক এক সময় এক এক রকম হচ্ছে, এই অ্যাঙ্গেলের চেঞ্জটাকে ভ্যানিশ করার জন্য, নিউট্রাল করার জন্য ও হচ্ছে কম বেশি হয়ে এটাকে নিউট্রাল করে ওকে ফিক্স রাখবে। তার মানে তোমার কি দাঁড়াচ্ছে মেইন কথাটা দাঁড়াচ্ছে হচ্ছে যে যখন আণবিক তলে ঘুরাবা তখন আসলে কি বলো, সুতার টান, কেন্দ্রমুখী বল তো অলওয়েজ ফিক্সড, এটা তো ফিক্সডই, তার মানে সুতার টান, এফসি, কেন্দ্রমুখী বল এবং থিটা তিনটাই আর ওজন সবাই ফিক্সড, যার কারণে এখানে সুতার টানটাও অলওয়েজ সেম থাকে। কিন্তু যখন তুমি উলম্ব তলে ঘুরাবা, উলম্ব তলে যখন ঘুরাবা তখন এই এফসি তো ফিক্স থাকবেই, কিন্তু অ্যাঙ্গেল ফিক্স থাকতেছে না। এফসি ফিক্সড, এফসি ফিক্সড, এমজিও তো ফিক্সড, কিন্তু অ্যাঙ্গেল ফিক্স না থাকতেছে না, কম বেশি হচ্ছে। এটাকে নিউট্রাল করার জন্য টিটাও, সুতার টানটাও কম বেশি হবে। চোখ সোজা কথা, একদম মোদ্দা কথা হচ্ছে আনুভূমিক তলের ক্ষেত্রে আনুভূমিক তলে যখন ঘোরাবা তখন কিন্তু সবাই ফিক্সড, কিন্তু উলম্ব তলে যখন ঘোরাবা তখন কিন্তু তোমার হচ্ছে যে এফসি ফিক্সড, ওজন ফিক্সড, বাট থেটা ফিক্স থাকতেছে না। এই থেটাকে নিউট্রাল করার জন্য টিও ফিক্স থাকবে না, তার মানে দুজন চেঞ্জ হচ্ছে, থেটা আর হচ্ছে টান। ক্লিয়ার আশা করি? ওকে, তো এটা কিভাবে হবে না হবে এটা আমি পরে দেখাচ্ছি, আপাতত আশা করি এটুকু বুঝতে পারছো। উদ্দীপকে যে বিষয়টা বলছে আমি এটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। এখন দেখি যে আমাদের এখানে কি কি দেয়া আছে। আমাদের এখানে ভর দেয়া আছে, দেখো ভর দেয়া আছে হচ্ছে 200 গ্রাম। এই 200 গ্রামকে যদি আমি কেজি করি, এটা হচ্ছে আমার 0.2 কেজি হবে, 0.2 কেজি হবে। আর ব্যাসার্ধ যেটা, এটা দেওয়া আছে R equal to 0.5 metre হবে, সেন্টিমিটার যেহেতু 50, এটাকে 100 দিয়ে ভাগ করে মিটার করে নিব। আর ওই যে উলম্ব বৃত্তাকার পথে ঘোরাচ্ছি কত দ্রুতিতে, ভি এর মান দেওয়া আছে 20 সেন্টিমিটার। এইখানে অনেকের প্রবলেম হয় দুইটা জিনিস এখানে, একটা হচ্ছে ভি আর একটা হচ্ছে ওমেগা। এটাকে বলে রৈখিক বেগ আর এটাকে বলে কৌণিক বেগ। তো রৈখিক বেগের মান দেওয়া আছে নাকি কৌণিক বেগের মান দেওয়া আছে, এটা বুঝবা কেমনে তুমি? এটা বোঝার ওয়ে হচ্ছে এখানে এককটা দেখবা। যদি দেখো একক হচ্ছে মিটার পার সেকেন্ড দেওয়া আছে, metre per second oblique centimetre per second হোক, বা তোমার হচ্ছে কিলোমিটার পার আওয়ার, এই তিনটার যে কোনো একটা দেওয়া থাকলে তুমি বুঝে যাবা যে এটা ভি এর মান, মানে রৈখিক দ্রুতি দেওয়া আছে। আর যদি দেখো যে রেডিয়ান পার সেকেন্ড আছে, তাহলে তুমি বুঝে যাবা যে এটা তোমার ওমেগার মান দেওয়া আছে। অথবা যদি বলা থাকে যে প্রতি মিনিটে এতবার ঘুরতেছে, প্রতি মিনিটে এতবার ঘুরতেছে, সেক্ষেত্রেও তুমি বুঝে যাবা যে ওমেগার মানটা দেওয়া আছে। এখানে যেহেতু মিটার পার সেকেন্ড দেওয়া আছে, তার মানে আমরা ভি এর মান এটা, আর 9.8 হচ্ছে জি দেওয়া আছে। সো আমরা এখন প্রশ্নটা সমাধান করি। আমাদের উদ্দীপক বোঝা শেষ, আমরা উদ্দীপকে কার মান আছে, উদ্দীপকে কি বলছে না বলছে অ্যানালাইসিস করে বুঝে নিলাম। এখন হচ্ছে আমরা প্রশ্ন সলভে যাব। দেখো, সো প্রশ্নটা আমরা একটা সমাধান করি এখন। তো প্রথম প্রশ্ন বলছে যে ঘূর্ণায়রত বস্তুর কেন্দ্রমুখী বল বের করো। তো এটা খুবই সিম্পল। আমরা কেন্দ্রমুখী বল এফসি, এটা বের করার দুইটা ফর্মুলা আছে, সেটা আমি আগেই বলছি। এফসি অলওয়েজ ফিক্সড, একটা নির্দিষ্ট বস্তুকে নির্দিষ্ট ব্যাসার্ধ দিয়ে নির্দিষ্ট বেগে তুমি আনুভূমিকভাবে ঘোরাও আর উলম্ব তলে ঘোরাও, এফসিটা অলওয়েজ ফিক্স থাকবে। আর এফসি বের করার সূত্র হচ্ছে mv square by আর একটা, আর একটা হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর।
আর এটা। এখন যে কোনো একটা দিয়ে বের করা যাবে, কোনো তোমার ইচ্ছে, বাট আমার উদ্দীপকে যে ডেটা আছে সেটাকে সাপোর্ট করে ভালো কোনটা, যেহেতু এখানে ভি এর মানটা আছে, ওমেগার মানটা নাই, ঠিক আছে, তাহলে আমি এটা দিয়ে করবো না, আমি এটা দিয়ে করবো। তো এখানে এম এর মান আছে 0.2। তোমরা অবশ্যই ম্যাথ করার সময় যখন পরীক্ষা করবে তখন সাইডে দাগ দিয়ে এখানে কোনটা কি লিখে নিবা, অবশ্যই লিখে নিবা, এটার উপরে কিন্তু মার্কস আছে, নাহলে কেটে দিবে। একক এখানে যেমন এখানে এম হচ্ছে তোমার 0.2, 200 gram is equal to 0.2 KG, এভাবে লিখে নিবা, আমি লিখতেছি না। 0.2 ইন্টু হচ্ছে 20 হোল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে 0.5। তো এখানে যদি ক্যালকুলেশনটা করা হয়, দেখো ক্যালকুলেশন করলে আমি একটু দেখি ক্যালকুলেশন করলে কত আসে, যে 160 গুণন হচ্ছে তোমার হলো 20 হোল স্কোয়ার, এটাকে আমরা ভাগ দিব হচ্ছে কত দিয়ে, ভাগ দিব হচ্ছে 0.5 দিয়ে। সো এইটা কিন্তু দাঁড়াও একটু, এখানে হচ্ছে সরি এখানে হচ্ছে 0.2, আমার একটু ভুল হয়েছে, 0.2 গুণন হচ্ছে 20 ভাগ হচ্ছে তোমার হলো 0.5। সো এটা কিন্তু আমাদের অ্যান্সার আসতেছে 160, 160, 160 এত নিউটন, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে এই যে ঘূর্ণায়িত বস্তুর কেন্দ্রমুখী বল বের করতে বলছে, এটার অ্যান্সার হচ্ছে 160। এখন এই বস্তুটাকে আমরা আনুভূমিক তলে ঘুরাই, উলম্ব তলে ঘুরাই, এটার মান কিন্তু 160ই থাকবে এফসির কেন্দ্রমুখী বলের মান। কিন্তু ওই যে বললাম থেটা চেঞ্জ হবে, থেটা চেঞ্জ হবে, এটাকে নিউট্রাল করার জন্য টি সুতার টানটাও চেঞ্জ হবে। সো আমরা পরবর্তী প্রশ্ন ঘ নাম্বারে চলে যাচ্ছি। দেখো ঘ নাম্বারে কি বলছে, ঘ নাম্বারে বলছে যে ঘূর্ণায়নরত বস্তুর সর্বনিম্ন অবস্থানে সুতার টান সর্বোচ্চ এবং সর্বোচ্চ অবস্থানে সুতার টান সর্বনিম্ন, এই বক্তব্যটা যথার্থ কিনা বিশ্লেষণ করো। তো আমি একটু দেখাই, কিছুক্ষণ আগে আমি কিন্তু আগেই দেখাইছি, তারপর আবার দেখাচ্ছি। দেখো এটা যখন তুমি উলম্ব তলে ঘুরাবা, এইভাবে ঘুরাবা, তখন এইটা হচ্ছে সর্বোচ্চ অবস্থান। এই সর্বোচ্চ অবস্থানে সুতার টানটা সর্বনিম্ন হবে, আর সর্বনিম্ন অবস্থানে সুতার টানটা সর্বোচ্চ হবে। এইটা ওরা যে আসলে ঠিক আছে কিনা এটা তো আমি কিন্তু আগেই বলছি যে হ্যাঁ, উলম্ব তলে যখন একটা বস্তুকে ঘুরাবা তখন তো এফসি ফিক্স থাকবে, ওজনও ফিক্স থাকবে, কিন্তু অ্যাঙ্গেলটা এক এক সময় এক এক রকম হবে। কখন অ্যাঙ্গেলের সর্বনিম্ন মান হবে 0, সর্বোচ্চ মান হবে 180। এই অ্যাঙ্গেলের পরিবর্তনটাকে নিউট্রাল করার জন্য এফসি তো কখনোই চেঞ্জ হবে না, কারণ এফসি অলওয়েজ ফিক্সড। ঘূর্ণয়নের রত বস্তুর ক্ষেত্রে কেন্দ্রমুখী বল সবসময় ফিক্সড। এখন ওইটা তাহলে ওইখানে পরিবর্তন হবে না, থিটা পরিবর্তন হচ্ছে, এমজি ওজনও তো পরিবর্তন হবে না। তাইলে এই থিটার পরিবর্তনটাকে নিউট্রাল করার জন্য, মানে থিটার পরিবর্তনটা যেন কোনো এফসির উপরে যেন কোনো প্রভাব ফেলতে না পারে, সেটাকে নিশ্চিত করার জন্য টিও চেঞ্জ হয়ে যাবে। এবং সেটা কি হবে, এই সর্বোচ্চ অবস্থানে গিয়ে হবে কি হবে সর্বনিম্ন, আর সর্বনিম্ন অবস্থানে হবে টি সর্বোচ্চ। এবং সেটাই আমাকে প্রমাণ করতে বলছে, আমরা এখন প্রমাণ করে দেখবো। দেখো তো আমরা এখানে একটা বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন। সো আগে গ নাম্বারে কিন্তু এফসির মান আমরা অলরেডি পাইছি, এই গ নাম্বারে আমরা কিন্তু এফসির মান 160 পাইছি। এটা আমি এখানে লিখে রাখি যে এফসি 160 নিউটন, তোমরা লিখে দিবা এখানে যে এফসি 160 গণক হতে পারে 160, এটা লিখে দিবা।
তো আমরা এই যে সর্বনিম্ন অবস্থান, এটা হচ্ছে কেন্দ্র। তো এই টি, আরেকটা কথা মনে রাখবা, এফসি হচ্ছে টি সুতার টান, আর হচ্ছে তোমার হচ্ছে যে ওজনের কিন্তু লব্ধি বলটাই হচ্ছে কেন্দ্রমুখী বল, এটা মনে রাখবা। তো এখানে সুতার টান যেটা সেটা উপরের দিকে সর্বনিম্ন অবস্থানে, এবং এটাকে আমি টি ধরলাম, আর ওজনটা কিন্তু নিচের দিকে, ফলে এদের মাঝখানের অ্যাঙ্গেল কিন্তু 180 হচ্ছে। আর সবাই জানি আমরা যেহেতু এদের দুজনের লব্ধিটাই হচ্ছে এফসি, তাহলে সর্বনিম্ন অবস্থানের ক্ষেত্রে কি হবে, সর্বনিম্ন অবস্থানে দেখো এফসি যেটা হবে, এফসি is equal to, আমরা জানি যেহেতু এই দুজনের লব্ধি এফসি, আর দুইটা বল যখন বিপরীত দিকে থাকে তখন বিয়োগ করে বের করতে হয়, তার মানে টি মাইনাস এমজি হবে এখানে সর্বনিম্ন অবস্থানের ক্ষেত্রে। টি আর ওজনের মধ্যবর্তী কোণ 180 হচ্ছে, যার কারণে বিয়োগ করে আমার লব্ধিটা বের করতে হবে, আর ওই লব্ধিটাই হবে হচ্ছে কেন্দ্রমুখী বল, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি টি বের করি, দেখো টি ইকুয়াল টু, এটা এই পাশে এসে যোগ হবে এফসি প্লাস এমজি। তো এফসি কিন্তু আমরা অলরেডি 160 গ নাম্বার থেকে পাইছি, এবং এম হচ্ছে 0.2 আর জি হচ্ছে 9.8। এটাকে ক্যালকুলেশন করলে হবে দেখো মেবি এটা 161.96 হবে নিউটন। তোমরা একটু ক্যালকুলেশনটা করে দেখো, মেবি এটাই হবে, আমি একটু দেখি ক্যালকুলেশন করে। তোমার হচ্ছে 160 যোগ হচ্ছে তোমার 0.2 গুণন হচ্ছে তোমার 9.8, হ্যাঁ 161.96, এটা পাচ্ছি আমরা সর্বনিম্ন বিন্দুতে, ঠিক আছে, মনে রেখো এটা পাচ্ছি। এখন আমরা সর্বোচ্চ বিন্দুতে যাই, সর্বোচ্চ বিন্দু হচ্ছে এইখানে, এই যে এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু। তো এখন সর্বোচ্চ অবস্থানে কি হবে দেখো, সর্বোচ্চ অবস্থানে যেটা হবে এফসি is equal to, এবার সুতার টানটা যেটা সেটাও কেন্দ্রের দিকে আর ওজনটাও একই দিকে কিন্তু এবার, তার মানে এটা এবার থেটা কিন্তু জিরো, এই থেটা কিন্তু এবার জিরো হচ্ছে, এখানে থেটা হচ্ছে 0 ডিগ্রি, আর 0 ডিগ্রি হলে এই লব্ধিটা কি করতে হয়, যোগ করে বের করতে হয় না, তার মানে সুতার টান যোগ হচ্ছে তোমার এই ক্ষেত্রে সুতার টানটাকে আমি টি প্রাইম ধরলাম যেহেতু পরিবর্তন হচ্ছে, আর ওজন যোগ করলাম। তো এখান থেকে আমার T prime is equal to, এটা এই পাশে আসলে এফসি মাইনাস এমজি হবে, বিয়োগ হয়ে যাবে, তারপর এফসি হচ্ছে 160 মাইনাস হচ্ছে তোমার 0.2 ইন্টু 9.8। তো এখান থেকে কত পাবো আমরা যদি বিয়োগ করে দেই, দেখো আমরা যদি বিয়োগ করি 160 মাইনাস হচ্ছে তোমার হলো 0.2 গুণন হচ্ছে 9.8, দেখো এখানে পাচ্ছি আমরা 158.04, 158.04 নিউটন। এই হচ্ছে আমাদের সর্বোচ্চ অবস্থানে সুতার টান। তার মানে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন অবস্থানে হচ্ছে বেশি সর্বোচ্চ, এবং এর বেশি হবে না, কারণ তুমি এই যে সর্বোচ্চ অবস্থানে সুতার টান যতই এদিকে আসবা ততই কিন্তু আমার সর্বনিম্ন মানে সুতার টান আরো বাড়বে, বাড়তে বাড়তে এইখানে এসে সর্বোচ্চ হবে, আবার কিন্তু সুতার টান কমতে কমতে এখানে সর্বনিম্ন হবে। তার মানে এটাই হচ্ছে সর্বোচ্চ মান।
তার মানে আমরা সর্বনিম্ন বিন্দুতে পাচ্ছি সর্বোচ্চ আর সর্বোচ্চ বিন্দুতে পাচ্ছি সর্বনিম্ন। তার মানে উদ্দীপকে যেটা বলছিল, প্রশ্নে যেটা বলছিল যে ঘূর্ণয়নরত বস্তুর সর্বনিম্ন অবস্থানে সুতার টান সর্বোচ্চ এবং সর্বোচ্চ বিন্দুতে সুতার টান সর্বনিম্ন, উক্তিটা ঠিক আছে কিনা যাচাই করতে বলছিল, বিশ্লেষণ করতে বলছিল, ঠিক আছে। তোমরা লিখে দিবা যে হ্যাঁ উক্তিটা ঠিক আছে। ওকে, আশা করি বেসিক সহ বুঝতে পারছো। আমার প্রশ্ন সলভের উদ্দেশ্য থাকে যে একটা প্রশ্ন সলভ করে না, এমন ভাবে আমরা সলভ করব যেন আমরা এই টাইপের প্রশ্ন আসলে একদম বেসিক সহ আমরা বুঝতে পারি, যেন আরো প্রশ্ন আসলে পরিবর্তন করুক বা যাই করুক আমরা বুঝতে পারি, এইভাবে আমরা সলভ করবো। তুমি যদি এই আমার প্রসেসে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের 25 থেকে 30টা বা 20 থেকে 25টা প্রশ্ন সলভ করতে পারো বুঝে বুঝে, তাহলে দেখবা যে ওই চ্যাপ্টারটা তোমার একদম কন্ট্রোলে চলে আসছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।